চিরঘুমে প্রাক্তন প্রধানমন্ত্রী monmohan singh. আগামীকাল সমস্ত সরকারি কর্মসূচি বাতিল করা হয়েছে।
These are all, and of course, the Indo-U S nuclear agreement, which completely enhanced India's global status. So, you know, so he was a quiet man, self-effacing, but very dignified, very, he was the model of humility and integrity, never lost his cool. Uh, he was attacked, he was criticized by his political opponents, but he took them in his stride. And many of the initiatives that he had started got repackaged, rebranded, and marketed by his successor. Uh, but Doctor Manmohan Singh didn't seem to mind. So he was very relaxed about it. So man of great dignity, man of great, very soft-spoken, you know, didn't, didn't raise his voice. And let me say, in today's political context, a man who believed in the politics of consensus, bringing people together, listening to people. He listened more than he talked. And he had no ego. He had no desire to show to the world that I am Doctor Manmohan Singh, who has studied in Oxford, studied in Cambridge, got the Adam Smith Prize in nineteen fifty-six in Cambridge University. So
আমরা শোনাচ্ছিলাম কংগ্রেসের সাংসদ জয়রাম রমেশের প্রতিক্রিয়া। তিনি বারবার বলছেন, স্মৃতিচারণা করছেন যে তিনি কখনো নিজের ঢাক নিজে পেটাতেন না, বা তার যে এত যোগ্যতা, তার যে শিক্ষাগত যে বিষয়গুলো সেগুলো কখনো প্রকাশ্যে আনতেন না। মাটির মানুষ ছিলেন। তার ব্যবহার, তার সৌজন্য বারবার মনে করাচ্ছে আজকের এই দিনে। বিরানব্বই বছর বয়সে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী monmohan singh. দীর্ঘদিনের তার রাজনৈতিক জীবন। উনিশশো একানব্বই সালে প্রথমবার রাজ্যসভার সদস্য হয়েছিলেন monmohan singh. উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনিই ছিলেন দেশের অর্থমন্ত্রী। উদার অর্থনীতিকরণের মুখ্য রূপকার বলা হয়েছিল তাকে। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত লোকসভায় বিরোধী দলনেতার দায়িত্ব পালন করেছিলেন এবং দু হাজার চার সালে তিনি বসেছিলেন প্রধানমন্ত্রীর কুর্সিতে। তার সঙ্গে রাজনৈতিক জীবন এক কথায় অভূতপূর্ব। তার থেকে অনেক কিছু শিখেছেন, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। স্মৃতিচারণা করেছেন তারা।
কিন্তু একজন নিপাট ভালো মানুষ, ভদ্রলোক, বিদ্বান, এবং যা উনি ভেবেছেন তা এর মধ্যে কোনো তঞ্চকতা অথবা আজকালকার রাজনীতিতে যা চলছে দিল্লিতে অথবা রাজ্যে এসব কোনো গল্পই ছিল। আমি গেছি ওনার সঙ্গে দেখা করতে সেদিন মূলত দুটো ইস্যু, একটা হচ্ছে সিএসআইআর এর ডিজি কার্যত অফিসিয়েটিং করে চলেছে, কাউকে নতুন করে দায়িত্ব দেওয়া হচ্ছে না, সমীর ব্রহ্মচারী হলে এক দেড় বছর ফাঁকা ছিল তাই আমি উষ্মা প্রকাশ করেছিলেন যে কেন নয়। উনি শুনে আমার দিকে তাকালেন, তাকিয়ে বললেন যে এতটা ফাঁকা আছে এতদিন ধরে দেখছি। আমি অত্যন্ত উদ্বেলিত হয়েছিলাম এবং তারপর দেখলাম সম্ভবত এই প্রথম যে একজন পার্লামেন্টের সদস্যের চিঠির পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী মিনিস্ট্রিতে পাঠালেন এবং মিনিস্ট্রির রেকমেন্ডেশনের ভিত্তিতে নতুন ডিপার্টমেন্ট তৈরি হলো। তা আমার যেমন ভালো লাগার ব্যাপার, তার চেয়েও বড় কথা হচ্ছে যখন বোঝানো গেছে বা উনি যখন বুঝেছেন দেশের জন্য ঠিক কথা বলছি এবং সেটাকে কিভাবে করা যায়, আমি উদ্বেলিত। উনি আমাকে দরজা পর্যন্ত যখন আমি চলে আসছি পৌঁছে দিলেন।
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী monmohan singh দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। দিল্লি এইমসের তরফে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণের খবর নিশ্চিত করা হয়। রাত ঠিক আটটা বেজে ছ মিনিটে তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। নটা একান্নতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন প্রধানমন্ত্রী monmohan singh. তার রাজনৈতিক জীবন বেশ খানিকটা চড়াই উতরাইয়ের মধ্যে গিয়েছে। কংগ্রেসের সাংসদ রাজীব শুক্লা শোক জ্ঞাপন করেছেন।
मैं उनके अंडर में देश का योजना मंत्री था, तो अक्सर मैं, क्योंकि योजना विभाग का प्रधानमंत्री जो है उनके कैबिनेट मिनिस्टर होते हैं, तो उनके साथ मुझे बहुत काम करने का मौका मिला, बहुत उनके साथ बैठने का, उनके साथ चर्चा करने का। उनकी एक तो जानकारी जबरदस्त थी, चाहे आर्थिक विषय हो चाहे दूसरे विषय हो। दूसरे वो मतलब राजनीति में ईमानदारी क्या होती कोई उनसे सीखे। मैंने उनसे जैसा ईमानदार व्यक्ति नहीं देखा। छोटी छोटी चीज पे भी वो जो है बहुत सावधानी बरतते, मतलब यहां तक कि सरकारी खर्चे को भी नहीं करने देते थे कि ज्यादा हो। कभी किसी की आलोचना नहीं करना, कभी किसी की बुराई नहीं करना। और उन्होंने कहा भी था कि इतिहास हमको याद करेगा।
সৎ মানুষ, নিপাট ভদ্রলোক যাকে বোঝায় তিনি ছিলেন monmohan singh. তার সঙ্গে যারা একসঙ্গে সংসদে কাজ করেছেন, একসঙ্গে যারা রাজনৈতিক জীবনে ওঠাপড়া করেছেন, এমনকি সরকারি কোনো সুযোগ সুবিধেও নিতে চাইতেন না প্রাক্তন প্রধানমন্ত্রী monmohan singh. তাই আজকের দিনে শোক তাড়িত প্রত্যেকেই। প্রাক্তন সিপিএমের সাংসদ হান্নান মোল্লা তিনিও শোক জ্ঞাপন করেছেন।
উনি যখন রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন তখন আমরা ওই ফাইন্যান্স কমিটির মিটিংয়ে তার সঙ্গে রেগুলার যোগাযোগ হতো। পরবর্তীকালে তিনি এসে রাজনীতিতে এলেন এবং অর্থমন্ত্রী হলেন। সুতরাং তারপরে প্রধানমন্ত্রী, তিনি যখন ভারতের ক্ষমতায় বসেছিলেন প্রধানমন্ত্রী হিসেবে, তখনও তার সঙ্গে আমাদের রেগুলার মিটিং করতে হতো, অনেক বিষয়ে আলোচনা হয়েছে, মতবিরোধ হয়েছে। এটা মূল মানুষ হিসাবে তিনি অত্যন্ত উঁচু দরের মানুষ ছিলেন, সে বিষয়ে সন্দেহ নেই।
চিরঘুমে প্রাক্তন প্রধানমন্ত্রী monmohan singh মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তারপরেও হয়নি শেষ রক্ষা। তার রাজনৈতিক জীবন যখনই বারবার নাড়াঘাটা করা হয় তখন বেশ কিছু শিক্ষণীয় বিষয় বারবার সামনে আসে। তাই আজ স্মৃতিচারণা করছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জিও।
ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর monmohan singh এর মৃত্যু আমাদের কাছে সত্যি বেদনাদায়ক। তার পরিবারের প্রতি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা অত্যন্ত সমবেদনা জানাই। তার পরিবারকে শক্তি দিক ঈশ্বর, যাতে এই শোক সইবার ক্ষমতা তারা পান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla য়।